বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে হয়তো জানেন, তো তারপরেও বিষয়টা নিয়ে আলোচনা না করলে নয়। সেটা হচ্ছে এক বাউল শিল্পী। তো বাউল শিল্পী হচ্ছে আপনার, ওরা আসলে এমন এমন মানে উপমা উদাহরণ দেয় যেটা আসলে আমাদের জন্য বা আমাদের সমাজের জন্য খুবই ক্ষতিকারক। ওরা এমন এমন জিনিসগুলো উপস্থাপন করে যেটা আমাদের ইসলাম ধর্মের সাথে খুবই কটূক্তিপূর্ণ এবং খুবই বাজে একটা মন্তব্য। তো এরা হচ্ছে, বিষয়টা হচ্ছে একটা জিনিস যে এরা আপনার একটা জিনিস বলবে, এই বলাটা হয়তোবা বিদেশি কোনো রাষ্ট্রের প্ররোচনার বিষয় করে এই শ্রেণীর লোকজন, এবং আর এক শ্রেণীর করে কিছু নাস্তিক যারা, তো এরাই করে। তো আমার কাছে কথা হচ্ছে, যারা এগুলো করে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করে, পরিকল্পিতভাবে বা কারোর প্ররোচনায় পড়ে করে। আমার কাছে কথা বলা, তোরা বাউল শিল্পী, তোদের বাউল শিল্পী বা বাউল সাধকের ভিতরে যেটা পড়ে তোরা সেটা কর, তাতে নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তোরা আমার আল্লাহ, নবী, রাসূলদের নিয়ে যেগুলো বলিস, এগুলো বলার অর্থটা হচ্ছে যে আমাদের মতো যারা ধর্মপ্রাণ বা আমাদের নবী প্রেম, আল্লাহ প্রেম যাদের আছে তাদেরকে তোরা উস্কায় দেওয়া, সমাজে একটা বিভেদ তৈরি করা, একটা হাঙ্গামা, মারামারি, ফাটাফাটি বাঁধানো, কেওয়াজ গ্যাঞ্জাম লাগানো, এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। তো এই শিল্পী বাবুল সরকার এ যেটা করছে এটা খুবই দণ্ডনীয় অপরাধ করছে বা দণ্ডনীয় কাজ করছে, এটা আসলে ওর ঠিক হয়নি। তো যাই হোক, আপনারা হচ্ছে বিষয়টা জানেন অনেকেই। আমাদের সমাজে এর আগেও এরকম হয়েছে, বিশেষ করে কিছু নাস্তিক ব্লগার যারা তাদের এইভাবে তাদের কিছু কথাবার্তা, উক্তি এগুলো দেখাইছে, করছে, যেটা আসলে দণ্ডনীয় অপরাধ। তো আমি তাদের বলবো যে ভাই, তোরা তোদের জায়গায় তোদের যেগুলো করার সেগুলো কর, তোরা অন্য ধর্মের বা অন্য ধর্মীয় কোনো বিষয় নিয়ে তোরা যেটা জানিস না সেটা নিয়ে বেশি মাথা ঘামাস না বা সেটা নিয়ে কিছু বলিস না। তো এই আর কি। তো আমাদের সবাই সচেতন থাকতে হবে। আমাদের দেশে আমাদের বিদেশি রাষ্ট্রের বিভিন্ন উস্কানি আছে, এর ভিতরে আমরা বিভিন্নভাবে সেই উস্কানিগুলো বিভিন্ন লোকের ভিতরে আমরা দেখতে পাই। তো এই বিষয়ে আমাদের সবাই সতর্ক থাকতে হবে আর কি। আর বিশেষ করে আল্লাহ, নবী, রাসূলদের নিয়ে যে কোনো কটূক্তি করতে না পারে, বা এই সাহস কেউ না দেখাইতে পারে, এই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। এবং যারাই করবে তারা তাদের সীমা লঙ্ঘন করে এই কাজটা করবে। আর এই আপনারা সীমা লঙ্ঘন এটা কখনোই করবেন না। যারা করেন, আমি বিশেষ করে নাস্তিক বা বাউল শিল্পী যারা আছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে আমার কথাটা বলা। আপনারা আপনাদের যেটা করতেছেন সেটা করেন, তাতে আপনাদের কেউ বাধা দিচ্ছে না, কিন্তু আপনারা ওই কাজের ভিতরে আমার নবী, আমার রসুল, আমার আল্লাহকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে, আমার ইসলাম, এগুলো নিয়ে কোনো কিছুই আপনাদের বলতে পারবেন না বা বলা ঠিক না। কারণ আপনারা চাইতেছেন আপনারা এই কথাগুলো বলে নবী প্রেম, আল্লাহ প্রেম মানুষগুলোকে আপনারা মানে খেপিয়ে তুলতেছেন, যাতে করে সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি হয়, একটা মানে মারামারি হাঙ্গামাটা তৈরি হয়। এটা তো আপনাদের উদ্দেশ্য আপনাদের কাছে থাক, আপনারা এই ধৃষ্টতা বা এই সাহস কখনো আর দেখাবেন না, ঠিক আছে? তো এই আর কি, এটা বলে আমি আমার বক্তব্য বা আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।